আসসালামু আলাইকুম। আচ্ছা, পাউসের নতুন একটা আপডেট আইছে, এই আপডেটটা মাস্ট বি সবাই ফলো করবেন, তা নাহলে কিন্তু কেউ পেমেন্ট পাবেন না। ওকে, আমরা তো প্রথমে আগে দেখাইছিল এখানে কানেক্ট করে আপনার এই জায়গায় TON wallet and Sold wallet connect করতে হতো, তাই না? তো এখন এটা না, এখন বর্তমানে হচ্ছে এই যে ভিজিট your website, এখানে ক্লিক করবেন। বর্তমানে ওইটা তো আছে, বর্তমানে এখন আপডেট যেটা, এটা না করলে কিন্তু কেউ পেমেন্ট পাবে না, তো অবশ্যই এটা ফলো করবেন সবাই। তো এই ভিজিট your এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে ক্রোমটা সিলেক্ট করে দেবেন। ক্রোম সিলেক্ট করে দেওয়ার পর একটু লোড নেবে, লোড নেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে আপনার এই যে এখানে এরকম একটা ইয়ে আসবে, এই তীরের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ট্রোন ওয়ালেট, যেই ওয়ালেটটা ওখানে কানেক্ট করেছেন সেম, আর এখানে টন কিপার এই সরি সোল্ড ওয়ালেট যেখানে কানেক্ট করেছেন সেমটা, ওখানে যা আছে সেম এই দুইটাই কানেক্ট করবেন। ওকে, তো আমি ওপরেরটা দিয়ে শুরু করি, ওপরেরটায় ক্লিক করলাম। ক্লিক করার পর আমি টন কিপারটা সিলেক্ট করলাম, যেহেতু আমার টন কিপার কানেক্ট করে রয়েছে, তো এটা কানেক্ট করে নিই। কানেক্ট অপশানে আসলে আমি আমার কাঙ্ক্ষিত কন্টিনিউতে ক্লিক করার পর আমি আমার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটা দেওয়ার পর এরম আসবে, ডিরেক্টলি আপনার জায়গায় নিয়ে চলে আসবে। আসলে এই যে আপনার এইখানে হচ্ছে ওপরের অ্যাড্রেসটা সেট আপ হয়ে যাবে। এবার সেমভাবে সোল্ড ওয়ালেটটাও কাজ করবেন, সেমভাবে এই সোল্ডে ক্লিক করলাম, ক্লিক করে ফ্যান্টম ওয়ালেটটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ইনপুট your wallet. আচ্ছা যাই হোক, এখানে যাদের ইনপুট করা না এই ওয়ালেটটা অবশ্যই ইনপুট করে নেবেন। ওকে, এখানে বলতেছে connect your Phantom wallet R input your Phantom wallet. আমার যেহেতু ওয়ালেটটা আছে, এদিকে এখানে ক্লিক করে আমি কেবল, হ্যাঁ ঠিক আছে, ওই জায়গাটায় ওপরেরটাই সিলেক্ট করলে আপনার সরাসরি ফ্যান্টম ওয়ালেটে নিয়ে চলে আসবে। ওকে, যে ফ্যান্টম ওয়ালেট ওখানে ওইটার সাথে যেটা সেট আপ করা আছে সেমভাবে এটা নিয়ে চলে আসবে। আসলে তখন আপনি কানেক্ট করে নিন। তো যাই হোক, একটু লোড নিচ্ছে, লোড নিয়ে ওয়েট করি। আচ্ছা, এরম আসার পর আপনার হচ্ছে এই কন্টিনিউর উপরে ক্লিক করবেন। সরি, কন্টিনিউতে ক্লিক হচ্ছে না, একটু ওয়েট করেন। ওয়েট করার পরে আপনার হচ্ছে এই যে কন্টিনিউটা ইয়ে হবে, মেলাক্ষণ ওয়েট করার পরে এই যে এইখানে কন্টিনিউটা মানে ক্লিক করার মতন কালার হয়েছে আর কি। যাই হোক, এখানে ক্লিক দেবেন। এইবার এখানে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, এই জায়গাটা ক্লিক দেবেন, একটু ক্লিক দিয়ে ওয়েট করবেন, দেখবেন আপনার ওই জায়গায় ব্যাক নিয়ে যায় কি না দেখি। হ্যাঁ, এই জায়গায় আবার ব্যাক নিয়ে যাবে, ঠিক আছে। একটু ওয়েট করবেন, ওয়েট করলে এই জায়গায় আবার ব্যাক নিয়ে আসবে। পুনরায় নিয়ে আসার পরে এই যে আপনার কানেক্ট হয়ে যাবে। যাবে সিং ইন করতে বলবে, ঠিক আছে। সিন মেসেজের পরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবার ওই জায়গাটায় নিয়ে আসবে, ফ্যান্টম ওয়ালেটে নিয়ে আসবে। ফ্যান্টম ওয়ালেট নিয়ে আসলে এই যে এগেন আপনারা কনফার্ম করতে বলবে, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর জাস্ট ওয়েট করবেন, আপনি কোনো ব্যাক বাটন ফাটন আবার ক্লিক করবেন না যেন, ঠিক আছে। এখানে একটু ওয়েট করলে এই যে জিনিসটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে আবার তীরের এই জায়গাটায় ক্লিক করলে দেখবেন আপনার এখানে নিচে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকে এই কাজগুলো কমপ্লিট করে রাখেন, তা নাহলে কিন্তু কেউ পেমেন্ট পাবেন না। ওকে, এগেন আমি আমার টেলিগ্রামে চলে আসলাম ব্যাক, এই যে টেলিগ্রামে আসলাম, আসার পরে একটু ওয়েট করি। এগেন আমি আমার এই বটে হচ্ছে অ্যাক্সেস করার পরে, এই যে ওয়ালেট অ্যাক্সেস করার পরে আমার আসছে, আসার পরে এই যে এটা হচ্ছে আবার এগেন চেক দিয়ে দেখি কি দেখি অবস্থায়। এগেন ক্রোমে ক্লিক করলাম, কেবলই কাজটা তো আপনাদের সামনে কমপ্লিট করলাম। যাই হোক, দেখি আমার কাজটা কি সম্পূর্ণ হয়েছে কিনা। আবার জায়গাটা ক্লিক করলাম, হ্যাঁ এই যে আমাদের কাজটা কমপ্লিট, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে সবাই কাজ কমপ্লিট করে রাখেন, কেউ কাজটারে অবহেলা করেন না, তা নাহলে কিন্তু কেউ পেমেন্ট পাবেন না, ঠিক আছে। এই যে সে আপনার কাঙ্ক্ষিত বোর্ডটা, ঠিক আছে। তো এই যে পাউস, মানে সবাই অবশ্যই এই কাজটা কমপ্লিট করে রাখেন, তা নাহলে কিন্তু কেউ পেমেন্ট পাবে না। ওকে, যাই হোক, আল্লাহ হাফেজ।